হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছো সবাই? আবার একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি গিয়েছিলাম আম্মুর সাথে বাজারে, তো ফল কিনছিলাম, আরও কিছু জিনিস কিনছিলাম। তো তারপর সেখান থেকে আমি গোল্ডের শপে গিয়েছিলাম, কারণ যেহেতু আমার সামনে জন্মদিন, তো আম্মু বলল কিছু একটা নাও। আমাকে গত মাসেও জন্মদিন উপলক্ষে তিনটা জিনিস গিফট করেছে। তো তারপরেও আমি দেখছিলাম যে কিছু একটা নিব, যেহেতু বলছে কিছু একটা নেওয়ার জন্য। তো আমি অনেক কিছুই দেখছিলাম। তারপর আমার কানের দুল পছন্দ হয়, তো আমি একটা কানের দুল পছন্দ করি, তো ওই কানের দুলটা আমি নেই। তারপর কানের দুলটা ছিল সম্ভবত পাঁচ আনা সামথিং। তো এটা আমি নিয়ে নিলাম। ওদেরকে বিল করতে বললাম, তো ওরা বিল করলো। বিল করে আমার কাছে প্যাকেটটা দিয়ে দিল। বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, ওরা আমাদেরকে কফি দিচ্ছিল, তারপর আমরা বসে বসে কফি খাচ্ছিলাম। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা করি। বাসা আসতে আসতে প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছিলো। এই তো দুলটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আম এনেছিলাম, আমগুলো পলি ব্যাগ থেকে একটা ঝুড়িতে ঢাললাম, আর আমগুলো খুব ফ্রেশ ছিল। আর তারপর বাহির থেকে চকলেট আর পিৎজা নিয়ে এসেছিলাম, তো আমি পুরাটা পিৎজা খেয়েছি একাই। তো পিৎজাটা খুব মজা ছিল। Thanks for watching.